হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে নিয়ে আসলাম শালিকার মান্নাত কটনের নতুন আরও কিছু ডিজাইন। তো তিনটা কালার আমি ওয়ান বাই ওয়ান তিনটা কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আমি কালো কালারটা দিয়ে শুরু করছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে সবার আগে ভিডিওগুলো আপনাদের কাছে চলে আসে। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে। এই যে দেখেন, এটা হলো ড্রেসটা, একেবারে নতুন ডিজাইনের মধ্যে। লুকিংটা জাস্ট দেখেন, দেখার মতো একটা ড্রেস। ড্রেসটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন হালকা সুতার কাজ করা, খুবই চমৎকার একটা কালেকশন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, বেস্ট কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেখেন, এটা হলো আপনার ব্যাক পোর্শনটা খুবই চমৎকার। আর ব্যাক পোর্শনের নিচ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। হাতা দিয়ে আপনার থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো করতে পারবেন। আর আমাদের ড্রেসের প্রত্যেকটা ড্রেসের পাজামাগুলো এক কালার সলিড 2.5 গজের মধ্যে পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা খুব সুন্দর দেখেন, মাশাল্লাহ, খুবই সুন্দর বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন, একেবারে 5 হাতের ওড়না এক কথায় বলতে গেলে। আর কাপড় কোয়ালিটি কি বলবো, খুবই অসাধারণ। যারা যারা নিছেন আপনারা তারা তো জানেনই আমাদের কাপড়গুলো কীরকম। আর যারা এখনও নেন নাই তারা একবার যদি নেন তাহলে বুঝতে পারবেন যে আসলে Afiya Fashion সর্বোচ্চ কোয়ালিটি কাপড় দিয়ে থাকে। এই যে এটা হলো ড্রেসের নিচের পোর্শনটা, খুবই চমৎকার। এটা হলো ব্যাক পোর্শনটা অনেকটা সিমিলার। আর ব্যাক সাইডের নিচের অংশে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন আপনারা ফুল হাতা, থ্রি কোয়ার্টার আপনাদের মন মতো। আর ওড়নাগুলো হবে বড়। দেখেন ওড়নাটা খুব চমৎকার একটা ওড়না, প্রেমে পড়ে যাওয়ার মতো একটা ওড়না। এই যে দেখেন ওড়নাটা একেবারে সফট কাপড়ের মধ্যে বেস্ট কোয়ালিটির কটন নিয়ে এসেছে Afiya Fashion. আপনারা যারা অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা নক করুন অথবা কল করুন। এই যে এটা হলো শেষের কালারটা, এটা খুব সুন্দর একটা সোবার কালার, খুবই চমৎকার। এটার বুকে সুন্দর একটা ডিজাইনের মতো দেওয়া আছে, সুতার হালকা সিকোয়েন্সের মিশ্রণে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হলো নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা খুবই সুন্দর। এই যে দেখেন, আমি একটু জুম করে দেখাচ্ছি, খুবই চমৎকার একটা ড্রেস। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হলো ব্যাক পোর্শন। আপনারা একেবারে ডেলিভারি ম্যানের সামনে যাচাই বাছাই করে বুঝে একেবারে যেরকম ভিডিওতে দেখছেন তার থেকে যদি ভালো না লাগে তাহলে ড্রেস নিতে হবে না। এতটুকু অন্তত বলতে পারি যে ভিডিওতে যা দেখতেছেন তার থেকে আমাদের ড্রেসের কোয়ালিটি ভালো, কারণ আমাদের ক্যামেরার কোয়ালিটি ভালো না, আমরা কোনো ভিডিও এডিট করি না। একেবারে ভিডিওর থেকে বাস্তবে যদি ভালো না হয় তাহলে ড্রেস ফেরত দিয়ে দিবেন। এই যে এটা হলো আপনার ওড়নাটা দেখেন। তো আপনারা দেরি না করে এখনই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা কল করুন। আর আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের লোকেশন ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, 8 নাম্বার বিল্ডিং, 31 নাম্বার দোকান। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।